আরে সর্বনাশ, তাল তো তাল বহুদিন খাইনি তো। হ্যাঁ, এ তাল তো খাইতে হবে, তো গাছে উঠতে পারবো তো, দেখি দিন যাই।
Oh no! Okay.
গাছে তো আমি উঠতে পারলাম না। হ্যাঁ, আরে সি সি সি, আমি কত ভুল করেছি দেখো দিন। আমি এমন এক মন্ত্র জানি, সে মন্ত্রটা পাঠ করলে তো তাল নিচে চলে যাবে। তো বা তো বাস্তা ঘুরে না বুঝলি। সি সি সি, আমি এখন ওই মন্ত্রটা পাঠ করবো। এবার আমি চোখ বুজিয়ে আমি সেই মন্ত্রটা পাঠ করব। পাঠ করার পরেই ওই তাল আমার হাতের ভেতর চলে আসবে। ওয়াং চিং চং পং খাকুর লাইক সিচিং ঠাকুর তাল পড়বি না পড়বে না পড়ে। হ্যাঁ।